বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বলে অবাগা যেদিকে যায় নদী নাকি সেদিকে শুকাইয়া যায়। আজকে তেমনি একজন অবাগার বাড়িতে এসেছি, যাদের কেউ নাই, যাদের পরিবার পরিজনে কেউ নাই, শুধু একজন বোবা মানুষ, তার বাড়িতে আসছি। দেখে অস্ত্রসিক্ত হয়ে পড়লাম। আগে বিষয়টা একটু দেখাই। এই যে দেখেন, ঘরে কোনো কিছু অবশিষ্ট না। আচ্ছা, এগুলো কি? এগুলো
তার আছিল তার
এটা কি কারেন্টের তার ছিল?
না, তার মালপত্র আছে, কান্না মালপত্র আছে।
কারেন্টের মালপত্র রাখার। এগুলোর সাথে কি কোনো সংযোগ ছিল?
না,
যে মিনিটে ধনী, মিনিটে ফকির। মোটামুটি একটা ঘরের ভিতরে আটটা দশটা মানুষের ছায়া ছিল। ঝড় বৃষ্টি তুফান বলেন সবগুলা এই ঘরটা তাদেরকে রক্ষা করতো। এখন কিচ্ছু নাই, পুড়ে ছাই, একদম শেষ। এই যে আপনারা বিষয়টা একটু দেখাও। এই যে দেখেন, ঘর থেকে মানুষ তো দূরের কথা, একটা কাপড় পর্যন্ত, এই যে এই কঙ্কালগুলো একটু,
ছাই হয়ে গেছে, ছাই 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 হয়ে গেছে গা। ছাই অবস্থা চলে আসে।
একটা মানুষের ঘর পুড়ে গেলে আর কি থাকতে পারে? এই যে দেখেন, কিচ্ছু নাই। আজকে আপনাদের কাছে দুই হাত তুলে বলছি, কেন বলছি এই জিনিসটা আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই যে এই বোনটা কই আমার, এইদিকে আসেন, এদিকে এদিকে।
এই কাজ আছে ভাই, দেন কাজ।
একবারে উনি একজন বোবা মানুষ, তার আপন বলতে আর কিচ্ছুই নাই। এই মানুষটার পাশে যদি একটু তাকান, কি চান বলেন, বলেন কিছু। উনি কথা বলতে পারে না। এই মানুষটার পাশে যদি আমরা না দাঁড়াই ভাই, কার দাঁড়া, কার পিছনে দাঁড়াবো? তার কি আপন হইতে পারে? দুনিয়াত বুড়ি বুড়ি সম্পদ আপনার থাকতে পারে, কিন্তু এই বুবা মানুষটার পাশে যদি না দাঁড়ান, কার পেছনে দাঁড়াবেন? আপনাদের কাছে বেশি কিছু চাচ্ছে না আমরা, ওরা কি চান? টিন, টিন, কাঠ আর হলো বাঁশ দিয়া কমপক্ষে এই ঝড় বৃষ্টির দিনে যাতে খুব তাড়াতাড়ি আমরা এই ঘরটা দাঁড়াইতে পারে, কমপক্ষে ঝড় আর বৃষ্টি থেকে যাতে বাঁচতে পারে। যার পুড়ে গেছে সবই পুড়ে গেছে ভাই, তাহলে তো আমরা কিছু দিয়ে সান্ত্বনা দিতে পারবো না। এই জন্য ঘরের ইমার্জেন্সি যে জিনিসগুলো লাগে, তালা বাসন, এগুলো যদি একটু দিয়ে সহযোগিতা করতেন। এই যে আমি আপনাদেরকে কি দেখাবো দেখেন, ঘরের যা ছিল কিচ্ছু নাই।
বাড়ি ছিল না, সুইচ যান, বাড়ি সুইচ না, বাড়ি সুইচ
এই যে আচ্ছা এখন আপনি আসেন। এই যে মানুষটা কি করেন?
রাজমিস্ত্রি কাজ করে
রাজমিস্ত্রির কাজ করে ভাই, আর এই বিটটা ছাড়া তার কিছু নাই।
সব কিছু।
এই যে ভাই বোন, এখানে থাকতেন? সব পুড়ে ছাই। ওই কাঠটাতে থাকতেন?
ওনার আগুন লাগিয়েছিল, ওনার আগুন লাগছিল, ওনা ফালাতে ও তো দূর মারছে।
উনলাতে আগুন লাগছিল। আল্লাহ, হ্যাঁ, অনেকে বের হইতে গিয়ে মানে আহত হয়েছে। তো আপনাদেরকে বলবো একটু এই মানুষটির দিকে একটু তাকান, হয়তো তাকে বিল্ডিং করে আমরা কেউ দিব না, যদি এক বান টিন করে দিতে পারেন তাহলে চার পাঁচ বান টিন আর মনে করেন কিছু বাঁশ কাঠ দেন, তাহলে ওনার ঘরটা ইনশাল্লাহ দাঁড়ায় যাবে।
যেখানে পুইরা ওইখানে সুইচ সব পুড়ে ফেলছে।
এই মুহূর্তে উনি ভাত চাচ্ছে না, ডাল চাচ্ছে না, উনি চাচ্ছে ওনার ঘরটা যাতে ঝড় তুফান হওয়ার দিন যদি ঘরটা হয়ে যায় তাহলে সে একটু থাকতে পারবে। তো বিষয়গুলো আমরা একটু দেখাইছি, এই যে মানে স্তূপগুলো।
হাওয়া খোলা রে।
তো আপনি কিছু বলেন,
আমি কি বলবো, পুড়ে সব কিছু পুড়ে গেছে।
এখন আপনার ঘরটা কি মেরামত করতে চান?
বাচ্চা আছে না, বাচ্চা বাইরে তোলা থাকতেই ওর ভিতরে নাই
তো এলাকাবাসী যারা আছেন, বিশেষ করে মনতলার মানুষ যারা আছেন, তারা ভিডিওটা শেয়ার করবেন। শুধু শেয়ার করে আপনার দায়িত্ব শেষ হবে না, কমপক্ষে পাঁচশো এক হাজার টাকা করে দিয়ে ওই পরিবারের পাশে দাঁড়াবেন। সরাসরি কোন গ্রামে আসবেন? গাঙ্গাইল গ্রাম।
গাঙ্গাল মাদার গেট, জি পশ্চিমপাড়া।
গাঙ্গাইলে পশ্চিমপাড়া, পশ্চিমপাড়া কার বাড়ি এটা?
এটা আপনার মাদার গেট করলে মাদার
মাজার গেট। মাজার গেট, এই বাড়িটার নাম কি?
মাদার গাঙা শাহপুর।
শাহপুর।
জি।
তো শাহপুরের এই মানুষটার পাশে যদি না দাঁড়ান আপনি মানুষ হিসাবে আমি মনে করি মীরজাফরের পরিচয় হবে। বিশেষ করে মনতলা মানুষের অধিকার বেশি ভাই। আজকাল দেখছি ধনীরা বিপদে পড়লে কত কিছু নিয়ে যান, আঙ্গুর, রস, কমলা, আই রে ভাই। আর এই গরিব মানুষ বিপদে পড়ছে, তারে শুধু অল্প একটু কাঠ আর একটু ভাস দিয়ে সহযোগিতা করতে পারেন। আপনাদেরকে আমি বলি, আজকে আপনাকে উপজেলা অফিসে একটা দরখাস্ত করবেন, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে যদি কোনো সুযোগ থাকে তারা কিন্তু আপনাকে সহযোগিতা করবে। এছাড়া আপনাকে আমরা সেখানে যদি ইউনিয়ন অফিসে।